আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো যে আপনার ফেসবুক খুলে কিভাবে ইনকাম করবেন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, তাহলে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। ফার্স্টে আমরা যেভাবে ফেসবুক অ্যাকাউন্ট খোলেন সেটা সবাই জানেন কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খোলে। যেমন আমি একটা নাম দিলাম জান্নাতুল, ডবল এন হবে এখানে, জান্নাতুল, জান্নাতুল ইসলাম। এইখানে আমরা বার্থডে ডেট দিব 1998। সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাস্ট না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবেন, আমি হেল্প করব। এখানে ফিমেল, আমি মেয়ের নাম দিয়ে অ্যাকাউন্ট করছি তার জন্য ফিমেল দিব। নেক্সট বাটনে ক্লিক মারবো। এখানে একটা নাম্বার দিব, যে কোনো একটা নাম্বার দিলে হবে, 09767 5 6 7 8 9 10 11। আমি যে কোনো একটা নাম্বার দিলাম, তারপর নেক্সট করলাম, কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট 2 নম্বরে ক্লিক মারলাম। তারপর এখানে বলে পাসওয়ার্ড দিতে, তার জন্য আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম আনোয়ার। আজকে হচ্ছে কয় তারিখ, 28 তারিখ, আনোয়ার 28, আমি 28 তারিখটা দিলাম, 29, আজকে 29 তারিখ, sorry not now, I agree. সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। এর আগে একটা অ্যাকাউন্ট ছিল, বাট সেটা আমি জিমেলটা ভুলে গেছিলাম, তার জন্য রিকভারি করতে পারি নাই। সবাই সাপোর্ট করবেন। তারপরে এটা আসবে। আর সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, যাদের অনলাইন থেকে ইনকাম করার মন আছে তারাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ কাজে লাগবে আপনাদের। 2 নম্বরটা মারবেন, সেন্ড এ কোড বা SMS, 2 নম্বরটা। এখান থেকে মারার পর এখান দেখবেন যে কোড যাবে, নাম্বারে কোড যাবে, হতাশ হওয়ার কিছু নাই। I don't receive the কোডে ক্লিক মারবেন, তারপরে কনফার্ম বাই ইমেল 4 নম্বরটা, 1 2 3 4 নম্বরটা ক্লিক মারবেন। ক্লিক মারার পরে একটা জিমেল লাগবে, তার জন্য একটা কাজ করব আমরা। এইখানে ইনস্টা অ্যাডারে যাব। ইনস্টা অ্যাডারে যাওয়ার পর এখানে দেখতে তো পারছেনই, 2 নম্বরটা, 2 নম্বরটা যাওয়ার পর এখানে আইডিতে নাম দিলাম জান্নাত, এখান দিয়ে জান্নাত, জাস্ট জান্নাত 087। আর ডোমেনটা চেঞ্জ করে দিলে বেশি ভালো হবে, ডোমেনটা চেঞ্জ করে দিই। আচ্ছা, ডোমেন চেঞ্জ হয়ে গেছে। আর যে কোনো একটা ডোমেন থাকলে হবে, প্যারা নেই, যে কোনো একটা ডোমেন থাকলে চলবো, তা নিয়ে কোনো প্যারা নেই। On on okay.
আচ্ছা, আমরা নতুন করে একবারে <clears throat> বানাই। এখানে দিব জান্নাত, জান্নাতুল, জান্নাতুল দিলাম। ক্রিয়েটিং এ ইমেল অ্যাড্রেস, এটা ক্লিক মারলাম। তারপরে লেখা আছে দেখেন কপি ইমেল অ্যাড্রেস, একবারে প্রথম কার্ডটা কপি করব। কপি করার পর এবার এখানে নিয়ে যাব, ফেসবুকে নিয়ে যাব। যাদের মাল্টি স্পেস দিয়ে অ্যাকাউন্ট হচ্ছে না তারা এখান থেকে অ্যাকাউন্ট করার ট্রাই করবেন। আচ্ছা, এখানে একটু প্রবলেম দিয়ে দেখা দিচ্ছে, তার জন্য একটা রিফ্রেশ মারি একবার। রিফ্রেশ মারলে দেখা যাক কেমন আসে। আচ্ছা, এখানে আবার চলে আসে, ব্যাক নিয়ে চলে আসে। এবার এখানে নেক্সট করি। প্রবলেম আছে, যে কোনো একটা প্রবলেম আছে, ওয়েট, সেটা আমি ঠিক করছি। তার জন্য এইখানে এটা ব্যবহার করলে চলবে না শোনা। ডেক্স জান্নাত। আচ্ছা, এইখানে আমি এই নামটাই দিলাম। নামটা দেওয়ার পর এইবার এখানে পেস্ট করে দেখি এবার হয় কিনা। আচ্ছা, এগুলো যখন হচ্ছে না তখন আমরা কাজ করি, একবার এখানে যাবো টেম্প মেলে, তা নিয়ে কোনো সমস্যা নাই। টেন মেল আমি সার্চ দিব, যে ওই মেল দিয়ে করতে হবে তার কিছুই না। এখন বর্তমানে ফেসবুক আপডেট চলছে, তার জন্য অ্যাকাউন্ট হচ্ছে না, সবাই জানেন, এটা সবাই জানেন যে এখন ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে না। তাও আমি ভিডিও ক্রিয়েট করছি, আমার রিয়েল অ্যাকাউন্ট সাসপেন্ড খেয়ে গেছে, সেটাও সবাই জানেন। দেখছেন যে ফেসবুক এবার কিন্তু জিমেলটা নিয়ে এসে, আর একবার জিমেলে মেবি কোনো একটা প্রবলেম ছিল তার জন্য নেয়নি। নিসপানে গেলে আচ্ছা এখানে অনেক অ্যাড দেখা দিচ্ছে, এখানে ক্লিক মারি, আমাদের জিমেলে কিন্তু কোড চলে আসে। আর যারা কাজ জানেন না তারা আমাকে ইনবক্স করবেন, আমি ইউটিউবে আমার কমেন্টে Telegram আইডি লিঙ্কটা দিয়ে রাখবো, সবাই আমাকে মেসেজ করবেন। এই লিঙ্কটা কপি করি, কপি করার পর এখানে পেস্ট করি, নেক্সট। দেখতে পারছেন যে আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন একটা কাজ করতে হবে, অ্যাকাউন্ট যদি সাসপেন্ড না খাই, টাওয়ার অন, নোটিফিকেশন এটা অন করি। দয়া করে সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এইবার এখানে আসল কাজ হচ্ছে আমাদের একটা মেয়েদের প্রোফাইল পিক দেওয়া, একটা কভার ফটো দেবো, কারণ এখন ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে, তাহলে আমাদের সব থেকে বেশি ভালো হবে।
সরি, এখানে মিনিমাইজ করলাম কারণ যদি এখান থেকে আমরা ভিডিও অন করে যদি আমি প্রোফাইল পিক দিতে যেতাম তাহলে অনেক লেট হয়ে যাইতো, আর মেমোরিটা নষ্ট হয়ে গেছে, তার জন্য একটু দেরি হয়ে গেল। আচ্ছা, এখানে লোকেশন সেট করব, সব কিছু সেট করব। ডিপসি নাম ঝুঁকি ঢাকা, হোম টাউন কক্স, এখানে যা আমার অন্য কিছু একটা দিলে চলবে। কক্স দিলাম, কক্স দেওয়ার পর কক্সবাজার বাংলাদেশ। এইখানে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং সব করতে পারবেন। যেমন দেখেন একবারে এইদিকে যে বাড়ির চিহ্নের মতো এটা আছে, এখানে আপনি দারাজ, আমাদের বাংলাদেশে যে সাইটগুলো আছে দারাজ, মানে জামা কাপড় বিক্রয়ের জন্য ধর ফোন, এখানে আপনি সব কিছু পোস্ট করতে পারবেন। যদি চান এমন ভিডিও আমি দিতে পারবো, তা নিয়ে কোনো সমস্যা নাই, জাস্ট কমেন্টে একবার জানাবেন। আচ্ছা, অ্যাকাউন্ট হওয়ার পর আমি একবার রিফ্রেশ মারি, সব কিছু হইলো। আচ্ছা, অ্যাকাউন্টটা হওয়ার পর একটা কাজ করতে হবে, দু একটা ভিডিও শেয়ার করে দিই যদি অ্যাকাউন্টটা টিকে থাকে। আচ্ছা, আমি দেখাই দিয়েছি যে আমি এখানে দেখাই দিয়েছি কি আপনারা শুধু জাস্ট এখানে দুইটা ভিডিও শেয়ার করে দিবেন তাহলে হবে। তারপর এইখানে এডিট প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর একটা বায়ো দিবেন, আপনার ইচ্ছা মতো আপনারা দিবেন। আমি জাস্ট এখানে দিই affiliate marketing and student, just আমি এটা তাই দিলাম। আর আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা দিবেন। আমার এটা ভালো লাগলো তার জন্য আমি এটা দিলাম। আমি এখানে সবগুলো সিলেক্ট করব। ফেসবুক অ্যাকাউন্ট করতে লেট হোক, বাট অ্যাকাউন্ট করবেন। যদি তাড়াতাড়ি অ্যাকাউন্ট করেন তাহলে ভাববেন যে অ্যাকাউন্ট খুলতে অনেক টাইম লেগে যাবে, তা লাগুক, তা নিয়ে কোনো সমস্যা নাই। জাস্ট ফেসবুক অ্যাকাউন্ট খুললেই হবে দেরি করে। আপনি যদি প্রথমেই ভাবেন যে আমি তাড়াতাড়ি অ্যাকাউন্ট করবো, তাহলে ভাববেন যে এখানে যদি কোনো কিছু সেট না করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক account must be suspend হয়ে যাবে। আর আমার অ্যাকাউন্টটা, এই যে অ্যাকাউন্টটা করলাম আমি মাত্র, এটা সাসপেন্ড হবে কিনা আমি সেটা বলতে পারলাম না, সাসপেন্ড হতেও পারে, ঠিক নেই। যেভাবে কুকিজ বার করবেন সেই ভিডিও তো আমি আমার Telegram চ্যানেলে দিয়ে রাখছি। জাস্ট আমি এটা দেখে রাখলাম যে কিভাবে আপনারা ভায়া ব্রাউজার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, তারপর সম্পূর্ণ আইডিটা একদম ভেরিফাই করবেন, যদি অ্যাকাউন্টটা সাসপেন্ড না খায় সিকিউরিটি বাড়াবেন। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রবলেম হলে আমাকে Telegram এ জানাবেন বা ইউটিউবে কমেন্ট করবেন।